আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। তো Ishrat Kitchen-এ স্বাগতম আপনাদের সবাইকে। আমি এখানে পাবদা মাছ খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি প্রথমে মরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। মেখে আমি ম্যারিনেট করে কতক্ষণ রেখে দিব মাছগুলোকে। তো আজকে আমি পুঁই শাক দিয়ে, মানে একেবারে কচি পুঁই শাক দিয়ে আমি পাবদা মাছের চচ্চড়ি করব। তো যে হঠাৎ করে অনেক গরম পড়েছে, তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আপনারা বাসায় ট্রাই করলে খেয়ে শান্তি পাবেন, ভালো লাগবে। তো আমি পাবদা মাছগুলোকে কতক্ষণ ম্যারিনেট করে রেখে এখানে প্যানে গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। আর অন্য একটি চুলায় আমি প্যান বসিয়ে প্যানটা গরম হলে এখানে কতগুলো এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি সামান দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল দিয়ে। তো তারপর এখানে অন্য চুলায় আমার পাবদা মাছ ভাজা হচ্ছে। আর এখানে আমি পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর দিলাম একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে আসবে। আর হলুদ শুরুতে দেওয়ার কারণ হলো তরকারির রঙটা সুন্দর হয়। তারপর আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে একটু ভেজে নিয়ে এখানে মাছ যে মেখে রেখেছিলাম ওই বাটির সামান্য একটু ধুয়ে পানি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু কষাতে দিব সামান্য পরিমাণে আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে। আমি এখানে হাফ চামচ রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা এবং হাফ চামচ জিরা বাটা দিয়ে মশলাটাকে কষাতে দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে দিলাম। ঢাকনা উঠানোর পরে দেখেন আমার মশলাটা কষানো হচ্ছে। তো যে কোনো তরকারির স্বাদের ক্ষেত্রে মশলা কষানোটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো মশলাটা কষিয়ে আমি এখানে পুঁই শাক দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ আর সামান্য পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ। তো চুলাটা সম্পূর্ণ রান্নাটা চুলায় হচ্ছে মিডিয়াম আঁচে হবে। রান্নার স্বাদের ক্ষেত্রে চুলার আঁচটা এবং খুবই গুরুত্বপূর্ণ। খুব জোরে চুলা দিয়ে রান্না করলে তরকারি কখনোই স্বাদ হয় না। তো দেখেন এখানে আমি পুঁইশাক যতগুলো দিয়েছিলাম, ঢাকনা দেওয়ার পরে এখানে পুঁইশাকের সামান্য পরিমাণ পানি বের হয়েছে। এখানে আমি অন্য কোনো পানি আর অ্যাড করিনি। তো পুঁইশাকটা কষাতে দিয়ে দিয়েছি। তারপর দেখেন পুঁইশাকে কষিয়ে একদম সামান্য পরিমাণে হয়ে এসেছে। তো আমি যেহেতু পাবদা মাছের চচ্চড়ি করব, তো এখানে সামান্য পরিমাণে একটু মাছ আর তরকারিটাকে একসাথে রান্না হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, হাফ কাপের মতো। তো দিয়ে আমি এখন এখানে শাকটা একটু নাড়া দিয়ে এখানে আমি একে একে পাবদা মাছগুলো দিয়ে দিব।
তো পাবদা মাছ দেওয়ার পরে দেখেন আমার মানে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই যে আমার তরকারি প্রায় হয়ে এসেছে। তো এখানে আলতো করে একটু নেড়ে দিচ্ছি। তো আলতো করে পাবদা মাছ আসলে কখনো মানে খুবই নরম মাছ, এখানে খুবই আলতো পরিমাণে না নেড়ে দেখা যায় যে একটু ঝাঁকে দিয়ে দিলে তরকারিটা, প্যানটা ধরে যদি আপনারা ঝাঁকা দিয়ে দেন তাহলে হচ্ছে মাছগুলো ভাঙবে না। তো দেখেন এই যে আমার তরকারির ফাইনাল লুক। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।